Hello everyone, welcome back to my channel. Mou চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি আমার আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে ফিফটিন আগস্ট, সবাইকে happy independenceday, independence independence ডের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো independenceday যেহেতু আমাদের স্কুলে তো আসতেই হবে, তো টিচারদের তো এই দিন ছুটি থাকে না, অন্য কোনো কোনো দিন ছুটি থাকে ঠিকই, কিন্তু এই দিনটা স্কুল অ্যাটেন্ডেন্স মাস্ট। তো এখানে honourable principal ma'am and director sir প্রথমে ফ্ল্যাগ হোস্টিং করে নিচ্ছেন। তো এখানে ফ্ল্যাগ হোস্টিং চলছে।
এরপর হবে ন্যাশনাল অ্যান্থাম, আমরা সবাই মিলে ন্যাশনাল অ্যান্থাম করব, আর সাথে জয় হিন্দ তো থাকবেই, বলতেই হবে। তো ন্যাশনাল অ্যান্থাম স্টার্ট হয়ে গেছে।
We'll now stand in attention position for the national anthem.
তো আমরা প্রত্যেকেই ন্যাশনাল অ্যান্থাম করে নিলাম। আর দেখো ফ্ল্যাগটা কিভাবে উড়ছে, এই জন্যই মানে আমাদের ফ্ল্যাগ নিয়ে আমাদের এত গর্ব। আমরা যখন ফ্ল্যাগটা যখন আমাদের মানে ওড়ে না, তখন দেখে পুরো মন ভরে যায়। এই জন্যই বলে না যে মানে ভারতের পতাকা হচ্ছে সবথেকে সুন্দর পতাকা, ঠিক এই কারণেই। দেখো ফ্ল্যাগটা এত সুন্দরভাবে উড়ছে, যেটা দেখে আমাদের গর্বে বুকটা ভরে ওঠারই কথা। আর আমাদের তো সবথেকে খুবই ভালো লাগে এরকম দেখতে। তো এরপর কিছু হবে কালচারাল প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম বাচ্চারা করবে। তো কালকে হয়েছিল ওয়ান মানে প্রি প্রি প্রাইমারিটা পুরো মানে প্রি নার্সারি থেকে ক্লাস টু পর্যন্ত হয়েছিল। আর আজকে হচ্ছে ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকেই মানে ধরো এই কালচারাল প্রোগ্রাম করবে। তো যারা প্রোগ্রাম করবে তারা ড্রেস পরে এসছে, আর যারা প্রোগ্রাম করবে না তারা স্কুল ইউনিফর্মেই আসার কথা ছিল, তো তারা স্কুল ইউনিফর্মেই এসছে। তো এইভাবে আমরা আমরা মানে প্রত্যেকে মানে এইভাবে সেলিব্রেট করে নিলাম। আর মাঝে তো আমি কিছু ভিডিও, ছবি এগুলো তো তোলাই হয়েছে। তো এখানে দেখো প্রোগ্রাম স্টার্ট হবে, তো আমরা বসে আছি। প্রথমে আমাদের প্রিন্সিপাল ম্যাম স্পিচ দিলেন, তারপর প্রোগ্রাম শুরু হবে। তো দেখো এখানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, বাচ্চারা ডান্স করছে। আর আমরা পিছনে ছিলাম বলে খুব একটা ভালো আমি ভিডিও করতে পারিনি, তো আমার আরও অন্য কাজ ছিল বলে আমি ওখানে আর ছিলাম না, আমি বেরিয়ে গিয়েছিলাম। তো এরপর আমি এইভাবে আমরা ইন্ডিপেন্ডেন্স ডেটা সেলিব্রেট করলাম। বাড়ি ফেরার সময় দেখো এখানে একটা মন্দির ছিল, আমি মন্দির দেখালাম। আর যেহেতু ফিফটিন আগস্ট, তো ফিফটিন আগস্টের দিন বাড়িতে সবার ছুটি, মানে বরের ছুটি আছে, তো ফিফটিন আগস্ট মানে ঘুড়ি ওড়ানোর দিন, ঘুড়ি ওড়াতে হবে। এই যে ঘুড়ি নিয়ে সকাল থেকে মানে ঘুড়ি নিয়ে ব্যস্ত বর আর মানে প্রত্যেকেই। আমাদের এখানে ফিফটিন আগস্টে প্রচুর ঘুড়ি ওড়ে, তো ঘুড়ি ওড়ানো নিয়ে সবাই ব্যস্ত আছে। তো আমার মেয়েও তার সাথে যোগ দিয়েছে, মানে বর মেয়ে দুজনে মিলেই যোগ দিয়েছে, ঘুড়ি ওড়াচ্ছে। তো যাই হোক, ফিফটিন আগস্টের দিনটা খুব ভালোভাবেই কেটেছে। আর যেহেতু ফিফটিন আগস্ট ভালোভাবে তো কাটতেই হবে, সেদিন তো মন খারাপের কোনো অপশান নেই, ভালোভাবে দিন কাটারই দিন। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আসবো অন্য ব্লগ নিয়ে। তবে এরপরের ব্লগগুলো আসবে একটা অন্য ব্যাপার। তো আশা করি তোমাদের আমার ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু মানে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ারও করো।